নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সিমুই আমরা সাধারণত পায়েসের মতোই করে খেয়ে থাকি, তবে একই রকমভাবে না খেয়ে একটু যদি অন্যরকমভাবে করা যায় খেতে খুবই সুন্দর হয়। তবে অনেকেই হয়তো ঝরঝরে সিমুইটা করেন, খুবই ভালো করেন, আমি সেইটা খুব একটা ভালো পারি না, তবে এই রকমভাবে ঝরঝরে করে করার চেষ্টা করেছি। এই যে ছোট্ট হামনদিস্তাটা দেখছেন, এটা আমি কামারপুকুর থেকে এনেছি। খুব সুন্দর দেখতে বলে আমার ভালো লেগেছে, আমি নিয়েছি। এটা খুবই কাজের। আমি এর মধ্যে দুটো এলাচ দিয়ে থেঁতো করে নিয়েছি। এলাচটা থেঁতো করে না নিলে আমি যখন তেলের মধ্যে দেবো এটা ফাটবে, গায়ে তেল ছিটাতে পারে। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দু টেবিল চামচ সাদা তেল ও এক চা চামচের মতো ঘি আমি দিয়েছি। এবার থেঁতো করে রাখা এলাচ দুটো আমি এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। আমি এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছি। তেজপাতাটা দিয়েও হালকা করে ভেজে নেব। তেজপাতার এলাচটা দিলে সিমুইটা খুব সুন্দর একটা স্মেল হয়, খেতে খুব ভালো লাগে। আমি সিমুই খুবই অল্প পরিমাণ নিয়েছি, হাফ বাটি অর্থাৎ পঞ্চাশ গ্রামের মতো সিমুই এর মধ্যে আছে। সিমুইটা দিয়ে আমি খুব লাল লাল করে ভেজে নেব। পাতলা পাতলা সিমুইটা খেতে আমরা ভালোবাসলেও মেয়ে একদম পছন্দ করে না, তাই ওর জন্যই এই শুকনো করে সিমুইটা বানানো। কিছুটা ড্রাই ফ্রুটস আমি কেটে রেখেছিলাম, সেইটা আমি এর মধ্যে দিয়েই ভালো করে ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কাজু, কিশমিশ, আমন্ড ও কিছুটা চেরি। এবার চিনিও নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো। চিনিটা দিয়ে ভালো করে ভেজে নেব। এতে চিনিটা দিয়ে ভাজার কারণটা হচ্ছে তাহলে সিমুইটা যখন আমি দুধ বা জল দেব গলে যাবে না। সিমুইটা দিয়ে ভাজ চিনিটা দিয়ে ভাজতে থাকলে তাহলে এটা সিমুইটা শক্ত শক্ত থাকবে। এবার আমি জল দিয়েছি হাফ বাটির মতো। জলটা দিয়েও আমি চাপা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর আমি এর মধ্যে লিকুইড দুধ এক কাপ দিয়েছি, তবে সেটা ভিডিও করতে আমি ভুলে গেছি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। চাপা দেওয়ার কিছুক্ষণ পর আমি তুলে দেখছি যে এটা প্রায় সিমুইটা সিদ্ধ হয়ে এসেছে। সিমুইটা প্রায় সিদ্ধ হয়ে আসবে, ঠিক সেই সময় ঢাকাটা খুলে এর মধ্যে গুঁড়ো দুধ আরও দু টেবিল চামচের মতো আমি অ্যাড করেছি। দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই গুঁড়ো দুধটা দিলে খুব ভালো টেস্ট হয়। আপনারা যদি মনে করেন শুধু গুঁড়ো দুধ ছাড়া করবেন তাও করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। দেখুন সিমুইটা অনেকটা শক্ত মানে শক্ত শক্ত হয়ে গেছে, আর পাতলা পাতলা নেই, অনেকটা শক্ত মতো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ নুন নিয়ে মিশিয়ে দিয়েছি। আর নামানোর কিছু আগে আমি ঘি আরও দু চা চামচের মতো দিয়ে দিয়েছি। এর মধ্যে দু চা চামচ ঘি দিয়ে আরও ভালোভাবে নেড়ে নেব। ঘিটা দেওয়ার কারণ শেষে সিমুইটা আরও ঝরঝরে হয়ে যাবে।
যখন আমি নামিয়ে নেব, নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে যখন ছাড়াবো, সিমুইগুলো একটা একটা করে ছাড়িয়ে দেবো, তখন দেখবেন ঝুরঝুরে হয়ে যাবে। সিমুইটা প্রায় হয়েই এসেছে, আমি নামিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে নিয়ে আমি চেপে চেপে পুরো থালার চারপাশে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব সিমুইটা ঠান্ডা হওয়ার জন্য। সিমুইটা যেই সময় ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই সময় আমি একটা কাঁটা চামচ দিয়ে এইটাকে পুরো ঝুরঝুরে করে ছাড়িয়ে নেব। সিমুইটাকে সব ছাড়িয়ে নেব, নিয়ে থালার মধ্যে আমি খেলিয়ে দেব। দেখবেন সিমুইটা ঝুরঝুরে মতো হয়ে যাবে আর শুকনো শুকনো হয়ে যাবে অনেকটা। বাচ্চারা সবসময় একই ধরনের খাবার পছন্দ করে না, তাই পাতলা সিমুইটা আমার মেয়ে অতটা পছন্দ করে না। তাই আমি এইভাবে সিমুইটা করার চেষ্টা করলাম। আপনারাও চাইলে চেষ্টা করে দেখতে পারেন। এটা খুবই ভালো টেস্টি একটা খাবার তৈরি হয়, বাচ্চাদের খুবই পছন্দ হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, তাহলে পরবর্তী নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছেই চলে যাবে। আর আমার চ্যানেলের পুরনো সদস্যদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা, কারণ আপনাদের জন্যই আমার চ্যানেলটা ধীরে ধীরে বড় হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।